বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল সমাবেশের সম্মানিত সভাপতি, আজকের এই বিশাল জনসভার প্রধান অতিথি, হাটহাজারীর কৃতি সন্তান, বিগত ফ্যাসিস্ট হাসিনা বিরোধী আন্দোলনে যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চট্টগ্রাম বিভাগে হাটহাজারী সহ উত্তর দক্ষিণ মহানগরে যিনি আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়েছিলেন, আজকে আমাদের গর্বের ধন ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন উপস্থিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল হাটহাজারী উপজেলা পৌরসভা বিএনপি অঙ্গ সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ উপস্থিত, দক্ষিণ মাদার্শা শিকারপুর বুড়িচর ইউনিয়নের সর্বস্তরের জনগণ, আসসালামু আলাইকুম। সংগ্রামী বন্ধুরা, দীর্ঘ 17টি বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দল আন্দোলন করেছে এক অবাধ নিরপেক্ষ নির্বাচন, যে নির্বাচনে দেশে আপনারা মা বোনেরা ভোট দিতে পারবেন, নিজের ভোট নিজে দিবেন, যাকে খুশি তাকে দেবেন। সেই নির্বাচনের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করেছে। প্রিয় বন্ধুরা, সেই জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সব দেশনেত্রী বেগম খালেদা জিয়া সহ বিএনপির হাজার হাজার নেতা কর্মীরা জেলে ছিল। 6টি বছর বিএনপির চার পাঁচজন জেলে ছিল। সেই জন্য আজকে ফ্যাসিস্ট মুক্ত, হাসিনা মুক্ত বাংলাদেশে আগামীতে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে আপনাদের সন্তান, হাটহাজারীর কৃতি সন্তান, আন্দোলন সংগ্রামে যিনি রাজপথে বিএনপিকে নেতৃত্ব দিয়েছে, নেতা কর্মীদের মামলা হামলায় আপনারা আমরা ফেঁসে পেয়েছি, সেই ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের জন্য দোয়া এবং ধানের শীষে ভোট কামনা করে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বুড়িচর দক্ষিণ মাদার্শা ইউনিয়ন বিএনপি জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।